আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বারাকাতে, দেখাবো অরিজিনাল একদম হচ্ছে জয়পুরের মধ্যে যেরকম গ্লিটার ওয়ার্ক করা। অনেকেই কিন্তু আপনারা হচ্ছে শীতের মধ্যে স্পেশালি কটন ড্রেসগুলো আপনারা হচ্ছে পরতে চান, কারণ হচ্ছে কটন এমন একটা ড্রেস যেটা কিনা শীত এবং গরম সবসময় অনেক বেশি সুইটেবল। শীতের মধ্যেও কিন্তু কটন পরে অনেক মজা পাবেন জয়পুরি কটনের মধ্যে। দেখেন আমি একটু আপনাদেরকে এটা করে দেখাই, দেখেন এগুলো কিন্তু একদম ফিক্সড, যেটা একদম হচ্ছে ভালো অরিজিনাল সেটা কিন্তু আপনার কালারটা একদম ফিক্সড থাকে, ঠিক আছে। বারাকা থেকে দেখাচ্ছি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, শপ হচ্ছে 2/76 A second floor, Eastern Mallika market. আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। জাস্ট কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এইটা কত বড় সুন্নতি জামা, কাফতান, যে কেউ যে কোনো কিছু বানাতে পারবেন। দেখেন অরিজিনাল প্রোডাক্টের আপনারা হচ্ছে কোয়ালিটি দেখলেই বুঝবেন, ঠিক আছে। ইস্টার্ন মল্লিকা ওনাদের শোরুম। আপনারা এইগুলো কিন্তু এই শীতে বেড়াতে যাওয়ার জন্য বা যে কোনো ভালো জায়গায় যাওয়ার জন্য কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো একদম ফিক্সড থাকবে, ঠিক আছে, একদম ফিক্সড থাকবে, কাপড় ছিঁড়ে যাবে বাট আপনার হচ্ছে জরিটা কিন্তু সেম থাকবে। এটার সাথে কিন্তু আপনারা পাজামাটা একদমই অ্যাটাচ পাচ্ছেন, ঠিক আছে। বিশাল বড় পাজামা, চাইলে এটা দিয়েও আরেকটা জামা বানাতে পারেন, জয়পুরীর মধ্যে সুন্দর গ্লিটার ওয়ার্ক করা। ফিয়ার্স এটার কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে, এটার কোয়ালিটিটা দেখেন, এটা কত বড় ওড়না, জাস্ট দেখেন, দেখেছেন বিশাল বড় ওড়না। এটার ফ্যাব্রিক্সটা যদি হাত দিয়ে ধরেন এই জামা আর শোরুমে রেখে যেতে পারবেন না, এমন কোয়ালিটির জামা এগুলো, দেখতে পাচ্ছেন, এমন কোয়ালিটির জামা দেখেন, বিশাল বড়, বিশাল বড়, ঠিক আছে। ডিজাইনটা আপনার সেম, জাস্ট কালারটা চেঞ্জ। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সিভিট কালারের মধ্যে, ওকে, সেম পাজামা সেম জামা থাকবে। এই যে দেখেন পাজামাটাও কিন্তু সেম, একসাথে পাজামাটা কিন্তু অ্যাটাচ করা। তো ভিউয়ার্স এইগুলো কিন্তু নর্মালি দেখবেন যে খুচরা দোকানে এই কোয়ালিটিটার কথা বলছি, আপনারা জয়পুরি 600 টাকাতেও পাবেন, সেটা কথা না, কোয়ালিটিটা কি দেয়া হচ্ছে সেটা বুঝতে হবে। হ্যাঁ, এই কোয়ালিটিটা কিন্তু 1400-1500 টাকা সেল হয় এই কোয়ালিটিটা। তো আজকে এটা আমরা একদম হোলসেল রেটে দিয়ে দিব, আমাদের সাথে থাকেন, প্রাইসটা জানিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট ডিপ কালারের মধ্যে। জামার জন্য কত ফ্যাব্রিক্স দেয়া দেখেছেন, জামার জন্য কত ফ্যাব্রিক দেয়া এবং কত বেশি চড়া, জাস্ট দেখেন। দেখেন আমি একটু আপনাদেরকে হচ্ছে এইগুলো দেখাই ভালো করে। দেখেন সাইডে একটা সুন্দর পার দেয়া আছে, ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন একদম মোমের মতো লাগবে আপনাদের, ঠিক আছে, একদম মোমের মতো লাগবে। গাউন, জামা, গোল জামা, মাদার কেয়ার, যে কোনো কিছু বানাতে পারবেন। কাফতান, এটা হচ্ছে প্যান্ট। জাস্ট ফ্যাব্রিক্সের কনসিস্টেন্সিটা দেখেন, দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। আমরা ওড়নাটা খুললাম না, এটা হবে আপনার ওড়নার আঁচল, দুই পাশে এরকম আঁচল করা থাকবে। আর এটা হচ্ছে আপনার মিডলটা, দেখতে পাচ্ছেন খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকবে। সেটা হচ্ছে আরেকটা ডিজাইন, জাস্ট দেখেন, আমি বারবারই বলছি আপনারা গরমে যেমন আপনার হচ্ছে জয়পুরি কটনগুলো পরে মজা, শীতেও কিন্তু সেম। শীতে কিন্তু সিল্ক বা হচ্ছে জর্জেট পরে মজা নাই। আর একটা শ্রেণী আছে যারা এই টাইপের ড্রেসগুলো একদম খোঁজে, বাট অরিজিনালটা বা ভালো মানেরটা কিন্তু পায় না। তো আজকে আমরা ভালো মানেরটা দেখাচ্ছি, একবার অরিজিনালটা দেখাচ্ছি। এই যে দেখেন, দেখেছেন এটা ফ্যাব্রিকটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নার ফ্যাব্রিক দেখেন, মাথা নষ্ট কালেকশন, দেখেছেন? এইগুলো কিন্তু এই যে দেখেন, আমি যে খুঁটছি, দেখেন একটা সিকোয়েন্স আপনার আমার হাতে নাই, দেখেছেন? এই যে শব্দ শুনছেন, দেখেন দেখেন একটা সিকোয়েন্স আমার হাতে নাই। এই রকম কোয়ালিটির ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো একদম হোলসেল রেটে পেয়ে যাবেন, যেগুলো 1400 থেকে 1500 টাকা সেল হয় মার্কেটে, সেগুলো আপনারা পেয়ে যাবেন আজকে মাত্র। ভিউয়ার্স, এই কোয়ালিটিটা আজকে আপনাদেরকে হোলসেল রেটে দেওয়া হচ্ছে মাত্র 1100 টাকা। যার যত পিস লাগবে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা এই কোয়ালিটিটা পাচ্ছেন। ভিউয়ার্স, এই যে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটির ড্রেস আপনারা একদম হোলসেল রেটে পাচ্ছেন ভিউয়ার্স। এই কোয়ালিটি একদমই কিন্তু 1000%। এই যে এখানে যে সিকোয়েন্সটার কাজ করা আছে সেটা কিন্তু থাকবে। আর এইটা হচ্ছে অ্যাটাচ করা প্যান্টের কাপড়। জাস্ট ফ্যাব্রিক্সের কোয়ালিটিটা দেখেন। এগুলো আপনারা বারাকা থেকে পাচ্ছেন মিনিমাম হচ্ছে 400 থেকে 500 টাকা ডিসকাউন্ট সেলে পাচ্ছেন, 400 থেকে 500 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। সেম ডিজাইনের মধ্যে জাস্ট আরেকটা কালার, ঠিক আছে, সেম ডিজাইনের জাস্ট কালারটা, এই যে দেখেন, এটা দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু একদমই সেরা কোয়ালিটি দেখাচ্ছি। প্রচুর ফ্যাব্রিক দেয়া থাকছে, হ্যাঁ প্রচুর ফ্যাব্রিক্স দেয়া থাকছে, খুবই কোয়ালিটি ভালো, আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটি ভালো। দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাশাআল্লাহ। যার যেটা লাগবে নিয়ে নেবেন, দাম থাকবে 1100 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু একদম কালারটা কি সুন্দর, দেখেছেন? জাস্ট এটার সিকোয়েন্সের এটা দেখেন, কাজটা দেখেন। আর এটা হবে প্যান্টের কাপড়টা, দেখেছেন? এটা হচ্ছে প্যান্টের কাপড়, কাপড় কি কোয়ালিটি দেখেন, ফিয়ার্স, এত রিজনেবলে পাচ্ছেন এই ড্রেসগুলো, একদমই হোলসেল প্রাইস, ঠিক আছে, একদমই হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটার পাজামাটা দেখলাম, ওড়নাটা দেখেন ভাইয়া, আমাদের ওড়নাটা দেখেন বিশাল বড়, এবং ওড়নাটাও কিন্তু এই যে এইরকম আপনার হচ্ছে এই যে গ্লিটার বসানো আছে। দেখেন আমি কতবার চেক করে দেখাচ্ছি আপনাদের, দেখেন একটা গ্লিটার উঠছে না। হ্যাঁ, যেগুলো নর্মাল থাকে সেগুলো দেখবেন যে পরার সাথে সাথে গা ভরে যাবে, পরার সাথে সাথে গা ভরে যাবে, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালার, জাস্ট দেখেন মাশাআল্লাহ, সিকোয়েন্স দেখেছেন, কোয়ালিটি দেখেন। এটার প্যান্টের কাপড়টা থাকছে আপনার, কোনটা প্যান্ট, এই যে এখানে প্যান্ট, এই যে প্যান্টের কাপড় থাকছে এটা, এটা উল্টোটা, এই যে এটা ভাও, এই যে দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন, দেখেছেন কোয়ালিটিটা দেখেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। ওড়নাটা কত সুন্দর দেখেন ফিয়ার্স, একদম হচ্ছে কালামকারী জয়পুরি, একদম অরিজিনালটা দেখাচ্ছি, একদম 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এটা থাকছে, আমরা একটা ইয়েলো দেখিয়েছিলাম, ওইটারই আরেকটা কালার, ঠিক আছে? এটা বডিটা থাকবে, এটা থাকবে ওড়নাটা, আর ভিতরের পাজামাটা তো এই যে এই প্রিন্টটা থাকবে। এটা উল্টো সাইডটা দেখা যাচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ভিতরে হচ্ছে রাইট সাইডটা দেখেন কালারটা। হ্যাঁ, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন, দাম থাকবে অনলি 1100 টাকা। বারাকা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 2/76 এ সেকেন্ড ফ্লোর, মানে হচ্ছে লিফটের 2-এ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।